দীপাবলীর দিনে সুন্দর করে প্রদীপ আর মোমবাতি দিয়ে সাজাতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আমি ওই দিনটাতে টুনি লাইটের থেকেও আমার মনে হয় যেন প্রদীপ আর মোমবাতি দিয়ে গোটা বাড়িটাকে সাজাবো, আর দেখতেও ভালো লাগে। সত্যি অন্ধকারের মধ্যে মোমবাতি আর প্রদীপের আলো, মানে এই সামান্য দুটো জিনিস যে এত সুন্দর করে তুলতে পারে একটা বাড়িকে, বলার ভাষা রাখে না সিরিয়াসলি। ওই গোটা পাড়াটাকে দেখতে যে কত ভালো লাগে, শুধু প্রদীপ আর মোমবাতি দিয়ে পুরো অন্ধকারে সেজে ওঠে সন্ধেবেলায়। মানে আমার মনে হয় যেন মানে বেস্ট একটা সন্ধেবেলা ওটা, খুব ভালো লাগে আমার। তো আমি সন্ধেবেলায় আগে বাড়িটাকে সাজিয়ে তারপরে যদি কোথাও যাওয়ার হয় আমি যাই। তবে আমি প্রত্যেক বছর চেষ্টা করি আমি প্রত্যেক বছর নিজে হাতে প্রদীপ আর মোমবাতি দিয়ে সাজাবো, এটা আমার ভীষণ ভালো লাগে। আর টুনি লাইটও সাজানো হতো, বাট এখন টুনি লাইটটা সাজানো হয় না। আর রঙ্গোলি করতেও বেশ ভালো লাগে, তবে আমি রঙ্গোলি সেভাবে পারি না, তাই হয়তো আর করা হয় না সেভাবে, এটাই আর কি। আর সাজিয়ে টাজিয়ে তারপরে বাজি ফাটানোর একটা ব্যাপার ছিল আগে, যে এরকম সুন্দর করে সাজিয়ে বাড়িতে বাজি ফাটাবো, তবে এখন বাজি ফাটানো হয় না, কারণ এই যে আমার বাড়িতে ছোট্ট ছোট্ট সদস্যরা আছে, ওরা আবার একটু বাজিতে ভয় পায়। আর সত্যি কথা বলতে ওরাই শুধু ভয় পায় তাই নয়, আমি নিজেই ভয় পাই, কারণ ছোটোবেলা থেকে আমি তুবড়ি, রং মশাল আর তারাবাতি ছাড়া বিশেষ কোনো বাজি ফাটাতাম না, মানে পছন্দ করি না, আমি ভয় পাই। তারপরে সন্ধেবেলায় চলে গেছিলাম, সন্ধেবেলায় বলতে ওই একটু রাতের দিক করে চলে গেছিলাম মাকে দর্শন করতে। এই মায়ের বিশেষত্ব হচ্ছে মাকে দিনের দিনই তৈরি করা হয়, ওই দিনকেই মায়ের রাতে পুজো হয়, আবার ওই দিন মানে পুজো কমপ্লিট হয়ে গেলে সকালবেলায় মায়ের বিসর্জন হয়। দেখো এখনও কিন্তু মায়ের তৈরি করার কাজ চলছে, মানে এখনও পুরোটা সাজ কমপ্লিট হয়নি, তাই জন্য সামনেই বাঁশের মাচা টাচাগুলো বাঁধা আছে। তো এই মা ভীষণই জাগ্রত মা। এই বছরে একটা কাণ্ড হয়েছিল, এই যে এত হাজারে হাজারে মানুষ, তার মধ্যে একজনার তো ভরও উঠে গিয়েছিল মায়ের ওখানে। তো ভীষণ একটা মানে গায়ে কাটা দেওয়ার মতন অবস্থা হয়ে গিয়েছিল, সেখানে পরিস্থিতি তৈরি হয়েছিল। তো কী আর বলবো, যাই হোক, তোমরা সকলেই মায়ের দর্শন করো, সকলে ভালো থাকো। যারা এই মাকে দর্শন করোনি তারা নবদ্বীপে একবার দর্শন করে যেও কালী পুজোর সময়।